Friends, welcome to my channel. আজ চোদ্দোই মার্চ শুক্রবার, দোল পূর্ণিমা। এখন বাজে সাড়ে এগারোটা পৌনে বারোটার মতন। তা বহু বছর পর, প্রায় আট দশ বছর পর আজকে আমরা যাচ্ছি দোল খেলতে। সকালে বন্ধুরা ফোন করে বলল যে দোল খেলতে আসার জন্য। তো যেমন কথা তেমনি কাজ, তাড়াতাড়ি কাজকর্ম সেরে তা চলে এসেছি। আর এখন মানে যাওয়ার পথে দেখলাম এখানে একটা মানে নিতাইয়ের একটা রথ যাচ্ছে। তো আমরা সব ঠাকুরের পায়ে একটু আবির লাগিয়ে নিলাম। তো আমরা এসেছি লেবুতলা পার্কে। এখানে আমাদের বরের বন্ধুরা সব আড্ডা মারে। ছোটো একটা চায়ের দোকান আছে, এখানে ক্লাবও আছে। সেই ক্লাবের সদস্যরা তাদের ফ্যামিলিও আসবে, আর আমার হাজব্যান্ডের বন্ধুরা তাদের ফ্যামিলিও আসবে। একসাথে রং খেলবো, তারপর যাবো মিনি শান্তিনিকেতনে। সঙ্গে থাকবেন, পুরো ব্লগটা আপনার সাথে শেয়ার করব। তো এখানে রং খেলা শুরু হয়ে গেছে, সবাই এক এক করে আসছে। তো ভাবলাম আমরা মানে সবার সাথে রং খেলার আগে নিজেরা নিজেদের মতন একটু রং খেলে নিই। বহু বছর পর আজকে আবির লাগাচ্ছি, এমনি রং খেলা খুব একটা সাধারণত আমাদের বাড়িতে হয় না, তো করোনার পর থেকে তো আরও হয়নি। তো আমাদের রং খেলছি। আমাদের গত বছর আমরা মিনি শান্তিনিকেতনে এসেছিলাম, যেটা লেবুতলা পার্ক বা সন্তোষ মিত্র স্কোয়ারে হয়। তার ব্লগ একটা করেছিলাম, তো তখন রং খেলিনি, শুধু এসে ঘুরে চলে গেছি। তো এবার সকালে ওরা ফোন করে বললো যে আসতে, যে এখানে আমরা আবার রং খেলবো। তো ভাবলাম যে ঠিক আছে, সকালবেলা অনেক ভোরে আজকে নারায়ণ পুজো দিয়ে দিয়েছি, এই ব্লগটা আপনার সাথে অলরেডি শেয়ার করা হয়ে গেছে। তো কাজের লোক কেউ আজকে আসবে না, সবার ছুটি বলে তাড়াতাড়ি মানে কাজকর্ম সেরে চলে এসেছি যেখানে। তো এই যে এখানে তাপসদার মৌমিতা হাজব্যান্ড ওয়াইফ এক এক অপরকে রং মাখাচ্ছে, সবাই এক এক করে চলে এসেছে। আর এই এদের তো আপনি চেনেন, আপনারা সবাই চেনেনই আমার মিত্র ফ্যামিলির বন্ধুরা। এরা ডাকলে আমি আসবে না এটা হয়ই না। তো এখানে আমার মানে হাজব্যান্ড প্রতি রবিবার সকালে আড্ডা মারতে আসে। তো আমি এই প্রথমবারই এলাম। তো এখানে প্রচুর স্ন্যাক্সেরও ব্যবস্থা করেছে, কোল্ড ড্রিঙ্কস, তারপরে ঘোল আর বিভিন্ন রকমের পনির পকোড়া, বেগুনি, আলুর চপ সব ব্যবস্থা করা হয়েছে। আর এখানে একটা ক্লাব মতন আছে, তো তাদের ফ্যামিলির মেম্বাররাও সবাই এসেছে বা আসবে, বাচ্চা টাচ্চারাও আছে। তো সবাই মিলে এখানে আগে রং খেলা হবে, তারপরে আমরা সবাই মিলে যাবো মিনি শান্তিনিকেতনে। সেই ব্লগটা আপনাদের পরের দিন শেয়ার করব। তো এই যে পম্পা, মমিতা, আমি তিনজন, আর এখানে সুস্মিতা আছে। আর বাদ বাকি যাদের দেখেন আপনারা তারা এখানে নেই, তারা আর আসতে পারেনি, কিন্তু আমাদের বাড়ির সামনে তাই আমরা এসেছি। কি সুন্দর দেখুন একটা বাচ্চা এরকম একটা মশালের মতন নিয়ে যাচ্ছে, নীল রঙের ধোঁয়া বেরাচ্ছে। তো এখানে আবির খেলাটা মানে খেলা, রং খেলাটা খুব সুন্দর হয়, শুধু আবির দিয়ে খেলা হয়, কোনো রকম রঙের ইউজ হয় না। আর খুব সুন্দর, মানে আমি কোনোবার আসি না, ভীষণই ভালো লেগেছে। সবাই সবাইকে রং মাখাচ্ছে, ভীষণই ভালো লাগলো আজকে মানে রং খেলাটা। আর অনেক বছর পর, বললাম না বহু বছর পর আজকে আমি রং খেলছি, দশ বছর তো হবেই। ছেলে মেয়ে যখন ছোটো ছিল তখন একবার খেলেছিলাম, তারপরে আর বিভিন্ন কারণে রং খেলা হয় না।
তো দেখুন এখানে সব মানে ভাজা হচ্ছে, সব মহিলারা এখানে বসে আড্ডা মারছে। রং খেলা এক প্রস্তুত হয়ে গেছে, সব ক্লান্ত। এখানে দেখুন সব ভাজা হচ্ছে, ছেলেরা ভাজছে, ভেজে ভেজে দিচ্ছে। তো যে যেরকম পাচ্ছে হেল্প করছে এসে, এরকম নয় যে একজনে করছে, সবাই মিলে করছে যে পনির পকোড়া। তো ভীষণই মানে ভালো লাগছে, পরিবেশটা খুবই সুন্দর, একদম মানে ভীষণই ঘরোয়া একটা পরিবেশ, ঘরোয়া মতো রং খেলা, কোনো রকমের অসভ্যতামি নেই বা কোনো রকমের জোর জবরদস্তি নেই, ভীষণই ভালো লাগলো। এবং ইচ্ছা আছে প্রতি বছরই আসায়। তো এই যে বন্ধুদের মধ্যে রং খেলা হচ্ছে এখন, ইনি ভূত সেজে গেছেন অলরেডি। তো এখানে যে সুস্মিতা তার হাজব্যান্ডকে বিশ্বনাথ দাকে রং মাখাচ্ছে এবং তার একটা ভিডিও তো মাস্ট তুলতেই হবে। আর এখানে আমার ছেলে ক্ষণে ক্ষণে এসে তার বাবাকে রং মাখিয়ে চলে যাচ্ছে, সে আর কাউকে পাচ্ছে না, যখন যা রং পাচ্ছে বাবাকে এসে মাখিয়ে যাচ্ছে। তো বন্ধুদের সাথে একসাথে রং খেলার মজাই আলাদা। তো অনেক বছর আমরা রং খেলিনি বলে এবছর আরও মজা লাগছে এবং আমরা মানে ভীষণই আনন্দ করছি। এবং একজন পুলিশও এসে এখানে আমাদের সাথে যোগদান করেছে, উনিও এখান থেকে শরবত আড়ি খাচ্ছেন, পাকোড়া খাচ্ছেন। আবার একটা দেখুন প্রসেশন যাচ্ছে ঠাকুরের, পালকি করে নিয়ে যাচ্ছে, রাধাকৃষ্ণের ছবি। খুব ভালো লাগে এগুলো দেখতে। তো পরের ব্লগটা আপনাদের মানে আমরা শান্তিনিকেতনে কী করলাম, ছোটো শান্তিনিকেতন, সেখানটা সেটা শেয়ার করব। সেখানেও কি খুব মজা হয়েছিল। তো এখানে প্রায় এক ঘন্টার মতো আমরা রং খেলেছি। তারপর সবাই মিলে একসাথে আমরা শান্তিনিকেতন গিয়েছিলাম, ছোটো শান্তিনিকেতন, যেটা কলেজ মানে ওই সন্তোষ মিত্র স্কোয়ারে হয়েছিল। দেখুন মোটামুটি রং খেলা এখানে শেষ। তো কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জানাবেন। এবার রং তোলার শেষে, রং খেলা শেষে একটা গ্রুপ সেল মানে ছবি তোলা হচ্ছে। যে এখনও প্রচুর পাকোড়া বেঁচে আছে। তো এখানে একটা এই যে গ্রুপ ছবি তোলা হচ্ছে মহিলাদের। ভীষণই ভালো কাটলো এই এক দেড় ঘন্টা, ভীষণই মজা করলাম, খুব আনন্দ করলাম। আশা রাখি সামনের বছর আবার আসবো। তো নমস্কার, এই ব্লগে আবার দেখা হবে।